এই হচ্ছে আমের পাতা। তখন কি হবে যখন একটা মানুষ সারাদিন শুধুমাত্র পাতা খেয়ে থাকার চেষ্টা করবে? হ্যাঁ, আজকে আমরা এটাই দেখবো, এটা কি আসলে সুস্বাদু হবে, নাকি এটা খেলে আমাকে বমি করতে হবে, নাকি এটার স্বাদ একদমই তেতো হবে। তো চলো এটাই দেখা যাক। তো গাইস, এখন সময় কিন্তু 9টা, আর সকাল 9টা থেকে আমাদের এই চ্যালেঞ্জটি চলবে বিকাল 6টা পর্যন্ত। আর আমরা জানি আমড়ার পাতা একটি খাবারযোগ্য পাতা, তো চলো এখন আমরা ওইটাই খাবো। তো গাইস, আমি এখন চলে এসেছি আমার একটা নানুদের বাসায়। এখন আমরা এই যে আমড়া গাছও পেয়ে গেছি, এখন আমরা ট্রাই করবো আমড়ার পাতা পাড়ার। তো গাইস, এই হচ্ছে পাতা, এখন এটাকে ধুতে হবে। আসো। তো গাইস, আমরা কিন্তু পাতাটা ধুয়ে আনছি, আর এই হচ্ছে আমড়ার পাতা। এখন আমরা ট্রাই করবো এগুলোকে খাওয়ার। না, এটার টেস্ট ভালোই, আমি যতটুকু আশা করছিলাম তার থেকে ভালো। তো চলো, আমাদের কিন্তু সকালের ব্রেকফাস্ট করা হয়ে গেছে। এখন আমরা আরো দেখি কোন কোন পাতা খাওয়া যায়, আমরা একটু খুঁজতে থাকি। তো গাইজ, আমি কিন্তু জানি না কাঁঠালের পাতা খাওয়া যায় নাকি যায় না, তো আমরা এখন ট্রাই করব, দেখা যাক কাঁঠালের পাতা খাওয়া যায় নাকি না যায়। তো গাইজ, এইটা হচ্ছে কাঁঠালের পাতা, আমরা মাত্রই এটা গাছ থেকে সংগ্রহ করছি। আমি যতটুকু জানি এই যে মাঝখানের যেটুকু আছে না, এইটুকু খাওয়া যায়। তো চলো ট্রাই করা যাক। উপরেরটা অনেক শক্ত আর খসখসে। হ্যাঁ, এটা খাওয়া যায়। এটা স্বাদ হচ্ছে আপনার একটু কষ্টা কষ্টা,
ये सब क्या देखना पड़ रहा है? अच्छा है मैं अंधा हूँ।
মানে যে কি বলে ওটারে, ওই একটা বললেই হলো, কিন্তু খাওয়া যায়। আর একটু তেতো তো, তার জন্য আরো ভালো লাগতেছে এটার স্বাদ। তো চলো নেক্সট কি খাওয়া যায় দেখা যাক। তো গাইজ, আমার জানা মতে বাঁশের পাতাও খাওয়া যায়, বাঁশের পাতার যে কষ্টি অংশ ওইটাকেও খাওয়া যায়। তো চলো এখন আমরা ওইটাই ট্রাই করবো। তো গাইজ, এই যে সাদা অংশটা না, এটা খাওয়া যায়, যে এইটুকু খাওয়া যায়, নরম যে অংশটা। এখন আমরা এটা খাওয়ার ট্রাই করবো।
ਉਹ ਜਿਵੇਂ ਬੱਦਲਾਂ ਦੇ ਓਲੇ ਹੋਇਆ ਚੰਨ।
না, এটা তো খাওয়া যায়। তো গাইজ, আমরা কিন্তু 3 রকমের পাতা খেয়ে ফেলছি, আর এই চ্যালেঞ্জে আমাকে 10 রকমের পাতা খাইতে হবে। আর আমি যতটুকু জানি পুঁইশাক গাছের পাতাও কিন্তু কাঁচাই খাওয়া যায়। তো চলো এখন আমরা ওইটাই ট্রাই করি।
তো এই হচ্ছে পুঁইশাক গাছের পাতা, আমরা এখন এইটাই ট্রাই করবো খাওয়া যায় নাকি।
तुझे जैसे पहली दफा कोई पागल हुआ जाना मेरे सवालों।
এইটা একদমই ওই যে আঠাযুক্ত, এইটা কাঁচা খাওয়া যাবে না, এটা হচ্ছে তোমার সেদ্ধ করে খাইতে হবে। তো গাইজ এখন কিন্তু দুপুর 2টা বেজে গেছে, আর এখন আমার দরকার কিছু খাওয়ার, আর আমি তো পাতা ছাড়া কিছু খাইতেও পারবো না। আর আমি যতটুকু জানি কলা গাছের পাতাও খাওয়া যায়, তো চলো এখন ওইটাই ট্রাই করবো। তো এই কলা গাছের নরম পাতাটা এখন আমরা খাওয়ার ট্রাই করবো। এটা স্বাদ তেতো, কিন্তু এটা খাওয়া যায়। তো চলো নেক্সট কি খাওয়া যাবে ওইটাই দেখা যাক। আমের পাতাও নাকি খাওয়া যায়, এখন আমরা আমের পাতা ট্রাই করবো। এই তোমরা একটু আমের পাতা, মানে আমি হচ্ছে গাছে তো উঠতে পারবো না, ওদের দিয়ে পারাবো এখন। তো গাইজ এই হচ্ছে আমের পাতা, এখন আমরা এটাই ট্রাই করবো খাওয়া যাবে কি যাবে না।
ਉਹ ਜਿਵੇਂ ਬੱਦਲਾਂ ਦੇ ਓਲੇ ਹੋਇਆ ਚੰਨ, ਮੈਂ ਮੇਥੋਂ ਓਲੇ ਹੋ ਜਾਵੀਂ।
এটার স্বাদ আমের মতোই, আর এটা খাওয়া যাবে। তো গাইজ আমরা কিন্তু 6 রকমের পাতা খাইছি, আর এখন খুঁজে পাচ্ছি না আর কি কি পাতা খাবো। তো চলো ভাবা যাক। তো গাইজ লেবুর পাতাও কিন্তু খাওয়া যায়, আর আমরা এখন ওইটাই ট্রাই করব। এই হচ্ছে লেবুর পাতা।
Bouncing like a ping pong ball, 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 ball. Ring, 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 ring. Hello, honey bunny. Feeling something, something. Hello.
তো গাইজ আমি যতটুকু জানি তেঁতুল যেহেতু খাওয়া যায় সেহেতু তেঁতুলের পাতাও খাওয়া যায়। তো চলো এখন ওইটা ট্রাই করা যাক। তো এই হচ্ছে তেঁতুলের পাতা, আর আমরা এখন এটাই ট্রাই করব। হ্যাঁ, এটা খাওয়া যায়, পুরো তেঁতুলের মতো স্বাদ এটার, একটু টক একটু নোনতা, চোস। তো গাইজ কামরাঙ্গা যেহেতু খাওয়া যায়, আমরা এখন ট্রাই করবো কামরাঙ্গা গাছের পাতাও খাওয়ার। তো এই হচ্ছে কামরাঙ্গা গাছের পাতা, তো চলো এখন এটা ট্রাই করা যাক। তো এটার স্বাদ একদমই তেতো, এটা খাওয়া যাবে না। তো গাইজ আমরা এখন ট্রাই করব মেহগনি গাছের পাতা খাওয়ার।
কে রে তুই মা?
হ্যাঁ, মেহগুন গাছের পাতা খাওয়ার। তো এই হচ্ছে মেহগুন গাছ। আমরা অনেকেই জানি এই পাতার স্বাদ কেমন, তবুও আমি ট্রাই করতেছি, দোয়া করতে থাকো।
তো গাইস, এই পাতার স্বাদ অনেক ভালো, তোমরা এই পাতার স্বাদ ট্রাই করে দেখতে পারো। এই পাতা খাইলে তোমাদের আর ভাত খাওয়া লাগবে না। তো গাইস, এখন কিন্তু সময় 6টা বাজে 8 মিনিট। তো গাইস, তোমরা যদি এই ধরনের চ্যালেঞ্জিং ভিডিও পছন্দ করে থাকো, এখনই চ্যানেলটা সাবস্ক্রাইব করে ছোট করে একটা কমেন্ট করে দিয়ে যাও। আর আজকের মতো এই পর্যন্তই, দেখা হবে নতুন আরো কোনো ভিডিওতে। ততক্ষণের জন্য সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।